আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ও, একে নগরের চৌরাস্তায় নিয়ে গিয়ে শুলে চড়িয়ে দাও।
না, না, দয়া করুন মহারাজ, দয়া করুন, দয়া করুন মহারাজ, আমাকে দয়া করুন, দয়া করুন।
তুমি শুধুমাত্র চুরি করলে আমি তোমাকে অবশ্যই ক্ষমা করতাম, কিন্তু তুমি এক অবলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ, সেই জন্যে তুমি কখনোই ক্ষমার যোগ্য নও। নিয়ে যাও একে।
না, না, না।
এই সাধুকে কি জন্য এনেছো?
মহারাজ, এ সাধু নয়, এ তো অনেক বড় ভণ্ড। খাণ্ডব বনের ঘন জঙ্গলে আজকাল কিছু দস্যু দল বড় উৎপাত করে চলেছে মহারাজ। তারা ভীষণ নির্মম। প্রত্যেক যাত্রীদের এরা লুট করে, তারপর তাদের হত্যা করে মহারাজ। এই সংবাদ পাবার পর আমি আমার কিছু সিপাহীদের বণিকের পোশাকে ওই জঙ্গলে প্রেরণ করি। যখন ওই দস্যু দল আমার সিপাহীদের আক্রমণ করে, তাদের লুট করে তাদের হত্যা করতে চায়, তখন আমার সিপাহীরা অস্ত্রের সাহায্য নেয়। সিপাহীদের দেখে সমস্ত দস্যু পলায়ন শুরু করে, কিন্তু তাদের পশ্চাৎ ধারণ করতে করতে আমাদের সিপাহীরা ওই সাধুর কুটিরে পৌঁছায় আর এই দেখে অবাক হয়ে যায় যে লুটের সমস্ত সম্পদ ওই কুটিরে লুকিয়ে রাখা হয়েছে। এ থেকেই প্রমাণ হয় মহারাজ যে এই সাধু ওই দলের একজন দস্যু। সে সাধু বেশ ধারণ করে তপস্যা নামে ভণ্ডামি করছে, কিন্তু বাস্তবে বাস্তবে লুণ্ঠিত সম্পদ রক্ষা করে মহারাজ।
এর কি প্রমাণ আছে যে লুণ্ঠিত সম্পদ এর ইচ্ছায় কুটিরে লুকিয়ে রাখা হয়েছে?
হতে পারে ইনি নিজ স্থানেই ছিলেন, অন্য কোনো ব্যক্তি ওখানে সম্পদ রেখে দিয়েছে।
না মহারাজ, এরকম হয়নি। আমাদের সিপাহীরা ওই দস্যুদের সঙ্গে এই সাধুকে কথা বলতে দেখেছে এবং এও দেখেছে যে এই সাধু ওই দস্যুদের ইশারায় বলছে যে সম্পদ রেখে এখান থেকে পলায়ন করো।
তাহলে কি এ সত্যি যে তুমি এই দস্যুদের স্বয়ং বলেছ যে সম্পদ এখানে রেখে পলায়ন করো?
হ্যাঁ মহারাজ, কিন্তু
যখন তুমি স্বীকার করছো যে তুমি স্বয়ং ওদের এ কথা বলেছ যে লুট করা সম্পদ রেখে পলায়ন করো, তারপরেও আর কোনো কিন্তু থাকতে পারে? তুমি তো সেই পাষণ্ড যে না শুধু সাধুত্বের অপমান করেছ, বরং আমাদের মতো সংসারীদের যে আস্থা, যে ভক্তি, যে বিশ্বাস সাধুর প্রতি হয়ে থাকে, তুমি আমাদের ওই ভক্তি, ওই বিশ্বাসের হত্যা করেছ। মানুষকে যে হত্যা করে সে মহাপাপী, কিন্তু যে শ্রদ্ধা, যে বিশ্বাসের হত্যা করে সে তার চেয়েও বড় পাপী। এরকম পাপীর এই পৃথিবীতে কোনো স্থান নেই। একে আজই নগরের চৌরাস্তায় নিয়ে গিয়ে শুলে চড়িয়ে দাও। নিয়ে যাও একে।